হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা তোমরা অনেক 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 ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছে নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তো কালকে মানে দশ তারিখ দিদির জন্মদিন। তো কালকে যেহেতু পার্লার নেই, তাই জন্য আজকে মানে ন তারিখে আমরা সেলিব্রেশন করছিলাম দিদির বার্থডে। তো চলে গেলাম কেক আনতে, এই যে কেকে মিয়ামত যে কেকটা এনেছিলাম, তোমরা উপর তো দেখতে পারবে, ভিতরে দেখতে পারবে না, যখন আনবক্স করা হবে তখন দেখতে পারবে। তো আমি বাইরে দাঁড়িয়েছিলাম কেকটা নিয়ে, আর পিউদি গেছিলো চকলেট আনতে দিদির জন্য। তো তারপর চকলেট মকলেট নিয়ে তারপর আমার ভিতরে ঢুকবো। তো দেন এই যে আমাদের সেই কেকটা যেটা আমরা দিদির জন্য এনেছিলাম, এখানে আবার লিখেও দিয়েছিলাম যে জ্যোতি দিদি যেহেতু সবার দিদি হয় আমাদের, তো এটা বাটারস্কচ ফ্লেভারের কেক। এই যে এখানে দিদি আমাদের শেখা সে বসেছিলো, তারপর ওখানে মডেল দাঁড়িয়ে আছে, আর এখানে পিউদি দাঁড়িয়ে আছে, আর আমি ওখানে আয়না দিয়ে একটু স্টাইল করে নিলাম। যেহেতু দিদিকে বাথরুমে নিয়ে যাওয়া হয়েছিলো, যতক্ষণ না ডেকোরেশন না পুরো কমপ্লিট হবে ততক্ষণ দিদিকে আনবে না। তারপর আমি আর পিউদি বসে গেছিলাম। পিউদি যখন দেখলো যে আমি ভিডিও করছি, পিউদি তো মুখ লুকিয়ে পুরো লজ্জা পেয়ে গেছিলো। তো অনেক লেট হচ্ছিলো বলে আমি ভাবলাম ছোটো করে একটা ভিডিও করেই নিই মিররের সামনে। আমি যেহেতু খুব ভালোই বাসি মিররের সামনে ছবি তুলতে, তো তাই জন্য আমি একটা ভিডিও করে নিলাম। এখানে মডেল দাঁড়িয়ে বসে আছে, দিদি দাঁড়িয়ে আছে। তো তারপর আমার দাঁড়িয়ে রইলাম, দাঁড়িয়ে পড়লাম যে দিদি আসবে এক্ষুনি, তো দিদিকে উইশ করবো করা হবে। তো ফার্স্টে ঢুকলো জ্যোতি দি, মানে এটা আরেকটা জ্যোতি দি আর কি। এরপর ঢুকলো হচ্ছে দিদি। এই যে এবার আমাদের পার্লারে দিদি দিদিকে ভয় দেখিয়েছে হ্যাপি বার্থডে বলে, দিদি তো এই ভয় পেয়ে গেছে, যেহেতু হট করে চমকে গেছে তো ওই জন্য। তারপর শুরু হলো আমাদের কেক কাটিং। দিদিকে বললো যে সবাই মিলে কেক কাটো, তখন দিদি তো হেসেই উল্টে যাচ্ছে কেক কাটবে কি। তারপর আমাদের পার্লারে দিদি একটা দিল চকলেট দিদিকে। দেন তারপর শুরু হবে আমাদের কেক কাটিং। দিদিকে বলছে যে কেমন কেকটা কাটো, কেকটা কাটো, স্পার্কেলটা তো জ্বলেই যাচ্ছে। তো তারপর দিদি চাকুটা নিয়ে কেকটা কাটতে শুরু করে দিল এবং আমরা সবাই মিলে দিদিকে অনেক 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 উইশ করেছিলাম। তারপর তখন দেখতেই পাচ্ছ যে কেকটা কাটা আপাতত হয়ে গেছে। এবার দিদি এখান থেকে একটা পিস বের করে নিয়ে সবাইকে খাওয়াতে যাবে। তো ফার্স্টে আমাদের যে দিদি শেখায় সেই দিদি খাওয়াতে যাচ্ছে। আবার দিদি বলেছে যে না, আজকে আমি আগে না, আজকে হচ্ছে যে বার্থডে গার্ল সে, মানে দিদি যে বার্থডে গার্ল, তাই দিদির আগে খাওয়াতে। দিদি আবার কেকটা নিয়ে ওই দিদিরে খাইয়ে দিল। তো তোমরা কনফিউজ হয়ে না, আমি দিদি দিদি বলছি কারণ দুটোই আমার দিদি হয়। যার বার্থডে আজকে সে আমার নিজের দিদি, মানে আমার মাসির মেয়ে। আর আরেকটা যে দিদি বলছি ওই দিদিটা হচ্ছে শেখায়, ও আমার দিদি হয়। তো এবার আমাকে খাওয়ালো, তো আমিও একটু খাইয়ে দিলাম। সেটা একটু ভিডিও না করলে হয় বলো, আমি সব কিছুতে যেহেতু ভিডিও করি। তো দিদি এখন আবার জয়ন্তী দিদিকে খাওয়াচ্ছিলো। এটাও আরেকটা দিদি বলতে পারো, পার্লারেই কাজ করে আমাদের সাথে একসাথে, মানে আমরা সবাই মিলে একটা, মানে হয়তো বয়সের ডিফারেন্স আছে, বাট আমরা হচ্ছে গিয়ে ফ্রেন্ডদের মতো। তো গাইজ আজকের ভিডিওটা এই অবধি ছিল। তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো দেখা হবে পরের কোনো মিনি ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।